হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা বাংলা নাটকের ক্রাশ শায়লা সুলতানা সাথীর বয়ফ্রেন্ড, হাজবেন্ড, পরিবার, বাড়ি গাড়ি, ইনকাম, লাইফস্টাইল এবং অজানা তথ্য সম্পর্কে জানব। তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শায়লার আসল নাম শায়লা সুলতানা সাথী, কিন্তু তার ডাকনাম শায়লা সাথী। ইন্টারনেটে তিনি শায়লা সাথী নামেই পরিচিত। বর্তমানে শায়লা সাথী নাটকের জন্য অনেক জনপ্রিয় একজন নায়িকা। শায়লা সাথী জন্মগ্রহণ করেন 18 মার্চ 1999 সালে। বর্তমানে 2024 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 25 বছর। শায়লা সাথীর জন্মস্থান বাংলাদেশের নড়াইল জেলাতে, তবে তিনি এই মুহূর্তে ঢাকায় বসবাস করছেন। শায়লা সাথীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং তার ওজন 55 কেজি। চোখের রং ও চুলের রং কালো এবং ত্বকের রং ফর্সা। শায়লা সাথীর পছন্দের রং লাল, কালো এবং সাদা। এবং এই জনপ্রিয় অভিনেত্রীর পছন্দের খাবার chocolate cake, sandwich, pasta, pizza এবং আইসক্রিম। শায়লা সাথীর জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। শায়লা সাথীর শিক্ষা জীবন, তিনি এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে থিয়েটার বিভাগে এখনও পড়ালেখা করছেন। তিনি টিকটক এবং ইউটিউবে অভিনয়ের মাধ্যমে তার আত্মপ্রকাশ ঘটে। শায়লা সুলতানা সাথীর অভিনয় জীবন শুরু হয় বাংলাদেশের জনপ্রিয় নাট্য নির্মাতা আর্থিক সজীব ভাইয়ের হাত ধরে। শুরুতে শায়লা সাথী প্রাঙ্কিং চ্যানেলে লেডি কিলার নামের একটি শর্ট ফিল্মে অভিনয় করেন। এরপর থেকে তিনি প্রাঙ্কিং চ্যানেলে নিয়মিত একজন সদস্য হিসাবে কাজ করে আসছেন। ইউটিউবে এই অভিনেত্রীর বেশ কয়েকটি নাটক হিট করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাটক হলো বিয়ে পাগলি মেয়ে, রাস্তার মেয়ে কোটিপতি ছেলে, এক্স যখন বিয়ায়, প্রেম রোগে আক্রান্ত, জুনিয়রের উপর ক্রাশ খেয়েছি এবং বড়লোকের প্রেমিকা রিক্সাওয়ালি ইত্যাদি। saila Sultana Sathy তার সৌন্দর্য এবং অসাধারণ অভিনয়ের মাধ্যমে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছেন। এবার আসি শায়লা সাথীর ইনকামের ব্যাপারে। অভিনয় ক্যারিয়ার থেকে শায়লা সাথীর প্রতি মাসে ইনকাম আনুমানিক 50 থেকে 60 হাজার টাকা। এবার আসি শায়লা সুলতানা সাথীর বয়ফ্রেন্ডের ব্যাপারে। শায়লা সুলতানা সাথীর বয়ফ্রেন্ড আসলে কেউ নাই, তিনি এখনও সিঙ্গেল আছেন। কেউ থাকলে আমরা আপডেটে জানিয়ে দিব।
এবার আসি শায়লা সুলতানা সাথীর গাড়ির ব্যাপারে। শায়লা সুলতানা সাথীর একটি টয়োটা কার আছে। সে তার পার্সোনাল কাজের জন্য এই গাড়িটি ব্যবহার করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। শায়লা সাথীর অভিনয় আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আল্লাহ হাফেজ।